মক্কায় নবী এলো মা আমেনার কোলে, হাসিলে হাজার বাণী কাঁদিলে মুক্তা ঝরে, ঠিক না? মক্কায় নবী এলো মা আমেনার কোলে, হাসিলে হাজার বাণী কাঁদিলে মুক্তা ঝরে। দয়াল আল্লাহ যার বন্ধু তার কিসের ভাবনা, আল্লাহ যার বন্ধু তার কিসের ভাবনা। হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা, হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা, হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা। দে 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 বিমান সেরে দে রে পাইলট খেলা করিস না, হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা, হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা। বালাগাল উলা বিকামালিহি কাশাফাত দুজা বিজামালিহি হাসুনাতু জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া। আমি তো জানি না পাব কি পাব না, আল্লাহ তোমার দেয়া সেরা জান্নাত, ঠিক না? আমি তো জানি না পাব কি পাব না, আল্লাহ তোমার দেয়া সেরা জান্নাত। আমি শুধু জানি নরকের অগ্নি সহিতে পারিব না কোনো দিন রাত। আমি তো জানি না পাব কি পাব না, আল্লাহ তোমার দেয়া সেরা জান্নাত। আল্লাহ পাকের দরবারে শুকর গুজার করছি যিনি আমাদেরকে সুস্থ রেখে জান্নাতে বাগানে আসার তৌফিক দিয়েছেন, সেজন্য মহান মনিবের দরবারে শুকুর গুজার করে বলি আলহামদুলিল্লাহ।
দরবারে শুকর গুজার করে আলহামদুলিল্লাহ।
দরুদ সালাম আকায়ে নামদার দুজাহানের বাদশাহ রহমাত লিল আলামিন খাতামান নবীন, আমাদের শিক্ষক, আমাদের নেতা, সকল নবীর নবী, আল্লাহ পাকের অত্যন্ত কাছের এবং প্রিয় মানুষ জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
দরুদ সালাম জাহানের বাদশাহ রাহমাতাল আলামিন খাতামান নবীন, আমাদের শিক্ষক, আমাদের সকল নবী অত্যন্ত কাছের এবং প্রিয় মানুষ জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ওই সমস্ত মানুষের রুহের মাগফিরাত কামনা করছি যারা এই জমিনে আল্লাহর দ্বীন কায়েমের আন্দোলন করেছে।
ওই সমস্ত মানুষের রুহের মাগফিরাত কামনা করছি যারা এই জমিনে আল্লাহর দ্বীন কায়েমের আন্দোলন করেছে।
যারা
যারা
পৃথিবী থেকে বিদায় নিয়েছেন আল্লাহ পাক যেন তাদেরকে জান্নাতের মেহমান হিসেবে কবুল করে নেয়।
পৃথিবী থেকে বিদায় নিয়েছে, আল্লাহ পাক তাদেরকে জান্নাতের মেহমান হিসেবে কবুল করে নেয়।
যারা জীবিত আছে তাদের জন্য দোয়া করছি, আল্লাহ পাক যেন তাদেরকে নেক হায়াত দান করে।
যারা জীবিত আছে তাদের জন্য দোয়া করছি, আল্লাহ পাক যেন তাদেরকে নেক হায়াত দান।
সকলে বলে আমিন।
সকলে বলে আমিন।
প্রিয় মুসলিয়ানে কেরাম,
প্রিয় মুসলিয়ানে কেরাম,
আসুন আলোচনায় আমরা ঢুকে পড়ি।
আসুন আলোচনায় আমরা ঢুকে পড়ি।
এ পৃথিবীতে একদিন ছিলাম না, আজ আছি আর একদিন, কথা বলেন, আজ আছি আর একদিন, এটাই তো, এটাই ঠিক কিনা বলেন শুনি।
এ পৃথিবীতে একদিন ছিলাম না, আছি আর একদিন, আজ আছি আর একদিন, এটাই তো, এটাই ঠিক কিনা বলেন শুনি।
সাহাবী আজমাইন কেরাম পরপারের জন্য সদা সর্বদা জাগ্রত থাকতো, সজাগ থাকতো।
সাহাবী আজমাইন কেরাম পরপারের জন্য সদা সর্বদা জাগ্রত সজাগ থাকতো, পরকাল কিভাবে সুন্দর হবে,
পরকাল কিভাবে সুন্দর হবে, নেকি কিভাবে বেশি থেকে বেশি উৎপাদন করতে পারবো, তার এই চেষ্টা প্রচেষ্টা ছিল তাদের।
নেকি কিভাবে বেশি থেকে বেশি উৎপাদন করতে পারবো, তার এই চেষ্টা প্রচেষ্টা ছিল তার।
নবীজিকে জিজ্ঞেস করলো সাহাবীরা,
নবীজিকে জিজ্ঞেস করলো সাহাবীরা,
ক্বালা রাজুলুন ইয়া রাসূলুল্লাহ,
ক্বালা রাজুলুন ইয়া রাসূলুল্লাহ,
হে আল্লাহ রাসূল,
হে আল্লাহ রাসূল,
আমাদের মাঝে সবচেয়ে জ্ঞানী এবং বুদ্ধিমান কে?
আমাদের মাঝে সবচেয়ে জ্ঞানী এবং বুদ্ধিমান।
নবীজি বললেন,
নবীজি বললেন,
ক্বালা আকসারুহুম
ক্বালা আকসারুহুম
যিকরুল লিল মাউত ওয়া আকসারুহুম ইস্তিদা।
যিকরুল মাউত আকসারুহুম ইস্তিদা।
যে ব্যক্তি মরণকে বেশি স্মরণ করে, সদা সর্বদা মরণের কথা চিন্তা করে, এই পৃথিবী ক্ষণস্থায়ী মরীচিকা, এই পৃথিবী কিছু না, আমাকে এমন একটি সফরে যেতে হবে যে সফরে আর কোনোদিন ফিরে আসবো না।
যে ব্যক্তি মরণকে বেশি স্মরণ করে, সদা সর্বদা মরণের কথা চিন্তা করে, এই পৃথিবী ক্ষণস্থায়ী মরীচিকা, এই পৃথিবী কিছু না, আমাকে এমন একটি সফরে যেতে হবে যে সফরে আর ঠিক কিনা বলেন শুনি, ঠিক কিনা বলেন শুনি।
ঠিক কিনা বলেন শুনি? বিদেশ মানুষ যায়, তার ভিসা মেয়াদ শেষ হলে আবার ফিরে আসে, কিন্তু মরণ এমন একটি বিদেশ, এমন একটি সফর, যে সফরে ভিসা এবং পাসপোর্ট একবার বন্ধ হয়ে গেলে আর কোনোদিন ফিরে আসে না, আর ফিরে আসা যায় না।
বিদেশ মানুষ যায়, তার ভিসা মেয়াদ শেষ হলে আবার ফিরে আসে, কিন্তু মরণ এমন একটি বিদেশ, এমন একটি সফর, যে সফরে ভিসা এবং পাসপোর্ট একবার বন্ধ হয়ে গেলে কোনোদিন ফিরে আসে না, আর ফিরে আসা যায় না।
এই পৃথিবী পড়ে থাকবে, কিছুই আপনার আমার সাথে যাবে না,
এই পৃথিবী পড়ে থাকবে, কিছুই আপনার আমার সাথে যাবে না,
একমাত্র যাবে আপনার আমার সাথে আমল।
একমাত্র যাবে আপনার, ঠিক কিনা বলেন শুনি।
ঠিক কিনা বলেন শুনি? একমাত্র সফর সঙ্গে হবে আপনার আমার সাথে আমল।
একমাত্র সফর সঙ্গী হবে আপনার আমার সাথে আমল।
অতএব যৌবনকে হারিয়ে ফেলেছেন,
অতএব যৌবনকে হারিয়ে ফেলেছেন,
আত্মসমালোচনা করুন।
আত্মসমালোচনা করুন,
গভীর রজনীতে আপনি হিসাব করতে শুরু করে দেন, আপনার হায়াত যে শেষ হয়ে গেল, 50, 60, 70 বছর যে পাস হয়ে গেল, কতটুকুন পরজগতের জন্য আপনি মাল সামানা তৈরি করতে পেরেছেন?
গভীর রজনীতে আপনি হিসাব করতে শুরু করে দেন, আপনার হায়াত শেষ হয়ে গেল, 50, 60, 70 বছর পাস হয়ে গেল, জগতের জন্য আপনি মাল সামানা তৈরি করতে পেরেছেন,
এটা উচিত।
এটা উচিত।
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হাসিবু আনফুসাকুম কাবলা আন তুহাসাবু ওয়া জিনুহু আনফুসাকুম কাবলা আন তুজানু।
রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হাসিবু আনফুসাকুম ক্বাবলা আন তুহাসাবু ওয়া জিনুহু আনফুসাকুম ক্বাবলা।
সুবহানাল্লাহ।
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 হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আল্লাহর সম্মুখে দাঁড়ায়া জীবনের হিসাবটা দেওয়ার আগে তোমার হিসাবটা তুমি করে নাও।
ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আল্লাহর সম্মুখে দাঁড়ায়া জীবনের হিসাবটা দেওয়ার আগে তোমার হিসাবটা তুমি করে নাও।
এখন আল্লাহর মিজানের পাল্লায় তোমার নেক ওজন করার আগে তোমার নেকটা তুমি ওজন করে নাও।
এখন আল্লাহ তোমার নেক ওজন করার আগে তোমার নেকটা তুমি ওজন করে নাও।
বড় বড় শপিং মহলে,
বড় বড় শপিং মহলে,
বড় বড় টাওয়ারে যে বড় বড় বিজনেস আছে, ব্যাংক বিমাতে দৈনন্দিন হিসাব করে, ঠিক কিনা বলেন শুনি।
বড় বড় টাওয়ারে যে বড় বড় বিজনেস আছে, ব্যাংক দৈনন্দিন হিসাব করে, ঠিক কিনা বলেন শুনি।
আজ কত উৎপাদন হলো, আয় কত, ব্যয় কত।
আজ কত উৎপাদন হলো, আয় কত, ব্যয় কত।
যারা ব্যাংকিং খাতে, ব্যাংকে যারা চাকরি করে, যদি কোনোদিন হিসাবকে না মিলাইতে পারে, রাত 10টা বাজুক তবু হিসাবকে মিলাইতেই হবে, ব্যাংকের হিসাবটাকে মিলাইতে হবে।
যারা ব্যাংকে যারা চাকরি করে, যদি কোনোদিন হিসাব না মিলাইতে পারে, রাত 10টা বাজে ব্যাংকের হিসাবটাকে মিলাইতে হবে।
কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমার জীবন নামক যে ব্যাংক দিয়েছে সেটাকে হিসাব করেছেন।
কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমার জীবন নামক ব্যাংক দিয়েছে, হিসাব করেছেন।
আজকে কয় ওয়াক্ত নামাজ আমার ছুড়ে গেল, জামাত কয় ওয়াক্ত মিস হয়ে গেল, আমি কি কারো উপকার করতে পেরেছি আজকে?
কয় ওয়াক্ত নামাজ আমার ছুড়ে গেল, জামাত মিস হয়ে গেল, আমি কি কারো আসতে
আমি কি দান সৎকার করতে পেরেছি আমি আল্লাহর দেওয়া সম্পদ থেকে?
করতে পেরেছি? আমি আল্লাহর দেওয়া সম্পদ থেকে আমি কি কোনো ভাইয়ের উপকার করতে পেরেছি?
আমি কি কোনো ভাইয়ের উপকার করতে পেরেছি? আমি দাওয়াতি কাজ কি করতে পেরেছি?
আমি দাওয়াতি কাজ করতে পেরেছি?
আল্লাহ পাক তো বললেন, ওমান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ, তার চাইতে উত্তম কথা কার আছে যে মানুষকে আল্লাহর পথে ডাকে, আল্লাহর পথে আহ্বান করে।
আল্লাহ পাক তো বললেন, মিম্মান দাআ ইলাল্লাহ। কথা কার আছে? মানুষকে আল্লাহর পথে ডাকে, আহ্বান করে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ওয়া আমিলা সালিহা, এবং সে নিজে আমল করে।
এবং সে নিজে আমল করে।
ওয়াকালা ইন্নানি মিনাল মুসলিমিন, এবং সে বলে আমি মুসলিম।
ওয়াকালা ইন্নানি মিনাল মুসলিমিন, এবং সে বলে আমি মুসলিম।
সুবহানাল্লাহ বলবেন না ভাই?
সুবহানাল্লাহ বলবেন না ভাই?
প্রত্যেকটা বাড়িতে
প্রত্যেকটা বাড়িতে
কোরআন তেলাওয়াত থাকতে হবে।
কোরআন তেলাওয়াত থাকতে হবে।
কোরআন তেলাওয়াত তো উঠেই গেছে, ঘরে ঘরে কোরআন তেলাওয়াত হচ্ছে না।
কোরআন তেলাওয়াত উঠেই গেছে, ঘরে ঘরে কোরআন তেলাওয়াত হচ্ছে না।
কথাগুলি বাড়িতে গিয়ে ওজন করবেন যে হুজুর কি বলেছে, সঠিক না অঠিক, সত্য কি মিথ্যা।
করবেন সঠিক সত্য কি মিথ্যা?
আজকে ঘরে ঘরে সুখ শান্তি নেই, টাকা আছে সুখ নাই, ঠিক কিনা?
আজকে ঘরে ঘরে সুখ শান্তি নেই, ঠিক না?
সুখ শান্তির মালিক কে?
সুখ শান্তির মালিককে কে মালিক?
জোরে বলেন কে মালিক? আল্লাহ পাক মালিক সুখ দেওয়া, ইজ্জতের মালিক আল্লাহ, সম্মানের মালিক আল্লাহ, বেইজ্জতের মালিক আল্লাহ, গদি দান করেন আল্লাহ, আবার গড়ি থেকে কানে ধরে নামিয়ে দেয় আমার আল্লাহ।
আল্লাহ পাক মালিক সুখ দেওয়া, ইজ্জতের মালিক আল্লাহ, সম্মানের মালিক আল্লাহ, বেইজ্জতের মালিক আল্লাহ, গতি দান করেন আল্লাহ, আবার গতি নামিয়ে দেয় আমার আল্লাহ।
ঠিক না ব্যাঠি?
ঠিক না ব্যাঠি?
আবু জেহেল বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিরোধিতা করেছে।
আবু জেহেল বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিরোধিতা করেছে।
আবু জেহেল শেষ পর্যন্ত মক্কা ছেড়ে মদিনাতে যেতে হয়েছে রাতের আধারে।
আবু জেহেল রাতের আধারে,
শুধু ক্ষান্ত তাই হয় নাই,
তাই হয় নাই,
পরপর যুদ্ধ শুরু হয়ে গেল।
পর পর ঠিক কিনা বলেন শুনি।
ঠিক কিনা বলেন শুনি? আমার নবীর কি অপরাধ?
আমার নবীর কি অপরাধ?
কোন অপরাধ না। আল্লাহ পাক জানিয়ে দিলেন,
জানিয়ে দিলেন,
ওয়ামা নাকামু মিনহুম ইল্লা আন ইউমিনু বিল্লাহিল আজিজিল হামিদ। আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন, আমার রাসূলের কোনো অপরাধ নাই, তিনি নিষ্পাপ, তিনি মাসুম। আল্লাহ রাসূলের চাইতে আদর্শবান, বিনয়ী, নম্র, ভদ্র, ভালো চরিত্রের মানুষ আর একটাও হতে পারে। আল্লাহ পাক নিজেই সার্টিফিকেট দিলেন, রাসূল গো আপনার চরিত্র কত যে উন্নত, আপনার চরিত্রটা হলো সবচাইতে আফজল এবং সবচাইতে সুন্দর, ঠিক কিনা বলেন? প্রিয় বন্ধুগণ আমার, আল্লাহ পাক বললেন আমার হাবিবের কোনো অপরাধ নাই, শুধু একটাই কারণ, কেন তিনি এই কোরআনের কথা বলে, কেন আল্লাহর কথা বলে, ঠিক কিনা? কোরআনের কথা আল্লাহর কথা বলবো না, কার কথা বলবো? আল্লাহ রাব্বুল আলামিন সৃজন করেছেন, তিনি সব চাহিদা মিটাইতেছেন কিনা? চোখে চোখে ঘুম ঢেলে দেন, খাবারের প্রয়োজন করেন, খাবারের আয়োজন করে দেন। আমার যত চাহিদা সমস্ত চাহিদা আমার আল্লাহ রাব্বুল আলামিন পূরণ করে থাকেন কিনা? প্রিয় বন্ধুগণ আমার, বাজারে গেলে দেখা যায় ফলমূল শাকসবজি ভরে গেল, ঠিক কিনা গো? কারা দেয়, কে দেয়? আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা যে উত্তপ্ত মাটির ভিতরে শস্য কোনা রেখে চলে আসো, সেটা আমি আল্লাহ রাব্বুল আলামিন গজাইয়া তোমাদের জন্য খাবারের ব্যবস্থাপনা করি। প্রিয় বন্ধুগণ আমার, আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীর জমিনে কত স্বৈর শাসকের আগমন করাইছেন কিনা? কিন্তু তারা আজকে কোথায়? তারা নিষ্পাস নিষ্পেষিত হয়ে গেল, ধ্বংস হয়ে গেল। আল্লাহর বিরুদ্ধে যারা চলবে বন্ধু, ওই সমস্ত মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন শায়েস্তা করে ছাড়বেন। আল্লাহর বিরুদ্ধে কেন চলবেন? আল্লাহ পাক কোরআনুল কারিমে বললেন, গোলাম, অবশেষে আমার কাছে তোমাকে ফিরে আসতে হবে। ইন্না ইলাইনা ইয়াবাহুম সুম্মা ইন্না আলাইনা হিসাবাহুম। অবশেষে আমার কাছে ফিরে আসতে হবে এবং সারা জীবনের হিসাবটাকে চলছে বিশ্লেষণ করে আমাকে দিতে হবে। প্রিয় বন্ধুগণ আমার, আজকে ছেলের জন্য, মেয়ের জন্য, বাবার জন্য, মায়ের জন্য, বিবির জন্য আল্লাহর আরাধনা করতে পারি না, আল্লাহর একটু কাজ করতে পারি না, এমন আছে কিনা? পেরেশান বেড়ে গেল।
আগে ছিলেন টাকা নেই, ছেলে যখন বিদেশ গেল টাকা পয়সা হইতে শুরু করলো। মুরব্বী বাবাজিকে আগে তো মসজিদে দেখা যাইতো, এখন কিন্তু মুরব্বী বাবাজি পেরেশানে পড়ে গেছে। যদি বলা হয় আপনি কেন আসেন না, বলতে চাই আমি তো বাড়ি ধরলাম, আমাকে ইটের বাটায় যাইতে হয়, সিমেন্টের দোকানে যাইতে হয়, রডের দোকানে যাইতে হয়, মিস্ত্রির কাছে যাইতে হয়, রং কিনতে হয়, মাটি কাটতে হয়, কত যে পেরেশান হয়ে গেল, মনে মনে খুশি আর দৌড়াদৌড়ি করে, ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তুমি কার পিছনে দৌড়াও, কার পিছনে দৌড়াও? ইন্নামা আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম ফিতনা ওয়াল্লাহু ইনদাহু আজরুন আযীম। এই ধন সম্পদ, এই বাড়ি গাড়ি, তোমার ছেলে মেয়ে যা কিছু দেখো না কেন, তোমার জন্য ফিতনা, এটা তোমার জন্য ফিতনা। তোমার কবরে সে যাবে না, কবরে কিন্তু তোমাকে একা একা শুইতে হবে। কথা বলেন না কেন? আপনার দেমাগকে খাটান, আপনার কবরে আপনার একা যাইতে হবে, একা শুইতে হবে। এখন যদি আপনার মরণ হয়ে যায়, বন্ধুরা আমার, চেষ্টা করা হবে রাত্রি আপনাকে কবরে রেখে আসার জন্য। যদি নাই পারা যায়, সকাল 8টা থেকে 9টার মধ্যে আপনাকে কবরে রেখে চলে আসবে সমস্ত মানুষ। রাত্রি মানুষ পরামর্শ শুরু করে দিবে, কালকে কে কাপড়ের জন্য যাবে, কে বাঁশ কাটবে, কে কবর খনন করবে, ঠিক কিনা বলেন? প্রিয় বন্ধুগণ আমার, বিবি কাঁদবে, ছেলে কাঁদবে, মেয়ে কাঁদবে, শুধু তাদের কান্না চোখের পানি। ছেলে কাঁদবে আমাকে কে টাকা পয়সা দিবে, বিবি কাঁদবে কে আমাকে আদর করবে, কিন্তু এই বলে কাঁদবে না, হারে আমার স্বামীর জীবন যৌবন আমার জন্য ব্যয় করেছে, আমার স্বামী যেই সফরে যাচ্ছে পরপরে পরলোকে পরকালে, আমার স্বামীর সফরটা যেন সুন্দর হয়, আল্লাহ আমার স্বামীর সফরটাকে তুমি সুন্দর করে দিও। এই কথা বলবে না। ছেলে কাঁদবে এই কারণে, আমার বাবা এখন টাকা দিবে না, আমি কোথায় পাবো টাকা, কোথায় পাইবো গাড়ি, কোথায় পাইবো বাড়ি, শুধু এই বলে বলে ছেলে কাঁদবে। বন্ধুরা আমার, কয়েকদিন মাত্র কাঁদবে, পরে আপনার কথা বলে যাবে চিরতরে, একদিনও কিন্তু আপনার কবরের কিনারে যাবে না। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু কবরের কিনার দিয়ে যখন যাইতেন, তিনি হাউমাউ করে কান্নায় ভেঙে পড়তেন, কাঁদতে শুরু করতেন।
যখন যাইতেন কাঁদতে শুরু করতেন।
সাহাবীরা জিজ্ঞেস করত, ভাই উসমান, আপনি তো জান্নাত জাহান্নামের বয়ানের সময় কাঁদেন না, হাসেন না, কিন্তু কবরের কিনারে দিয়ে গেলে কেন আপনি এমন ভাবে কাঁদেন?
সাহাবীরা জিজ্ঞেস করত, ভাই উসমান, জান্নাত জাহান্নামে ভয়ানের সময় কাঁদেন না, হাসেন না, এমন ভাবে কাঁদেন?
হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা বললেন, তোমরা কি বোঝো না, হাসরের ময়দানে মানুষ পাওয়া যাবে, পুলসিরাতে মানুষ পাওয়া যাবে, জান্নাত কিংবা জাহান্নামে মানুষ পাওয়া যাবে, কিন্তু কবর এমন একটা স্টেশন, এমন একটা ঘাটি, এখানে কিন্তু কোনো মানুষ মিলবে না।
বললেন, তোমরা কি বুঝো না হাসরের ময়দানে মানুষ পাওয়া যাবে, মানুষ পাওয়া যাবে, জাহান্নামে মানুষ পাওয়া যাবে, কবর এমন একটা স্টেশন, এমন একটা ঘাটি, এখানে কিন্তু মিলবে না।
কবরের সাথে থাকবে না, বাতি থাকবে না, নদম নরম গতি থাকবে না, কিছুই থাকবে না।
থাকবে না, বাতি থাকবে না, থাকবে না, কিছুই থাকবে না।
নবীজি বললেন, আল কবরু রাউদাতুম মিন রিয়াদিল জান্নাহ আও হুফরাতিম মিন হুফারিল নিরান।
নবীজি বললেন, রিয়াদিল জান্নাহ আও হুফরাতিন
কবর কারোর জন্য হবে জান্নাতের বাগান, আবার কারোর জন্য হবে কবর জাহান্নামের কারাগার।
জান্নাতের বাগান হবে
আপনাকে সিদ্ধান্ত নিতে হবে, আপনার কবরটাকে জান্নাতের বাগান বানাতে চান না জাহান্নামের কারাগার বানাতে চান, আপনার আমলের উপরে বেসিস করে কিন্তু হবে কিনা বলেন শুনি।
আপনাকে সিদ্ধান্ত নিতে হবে, কবরটাকে বানাতে চান বানাতে চান, আমলের উপরে বেশি কিনা বলেন।